বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। Pharmacist TV তে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে Stitch Off করতে হয় বা সেলাই কাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টিচ কাটার এবং একটা মসকিটো ফরসেপ হলে মসকিটো ফরসেপ দিয়ে ধরতে হয় এবং স্টিচ কাটার যে সিজারটা আছে সেটা দিয়ে সেলাইটা কাটা হয়। আপনারা দেখতে থাকুন এবং আমি বলে রাখছি, যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করুন। প্রিয় দর্শক, সেলাই কাটার সময় একটু ব্যথা পেতে পারে রোগী, তবে পায়ে সাধারণত দশ থেকে বারো দিনের পরে সেলাই কাটা হয়। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর একটা কথা, সেটা হচ্ছে মানে সেলাই কাটার পর আপনাকে কিন্তু অবশ্যই স্টেরিলিটি মেনটেন করে চলতে হবে, অর্থাৎ সেখানে কোনো ধরনের ধুলাবালু জীবাণু লাগতে দেওয়া যাবে না, আপনাকে খুব সতর্কতার সাথে চলতে হবে। তো দেখুন, আমি সবগুলো সেলাই কেটে ফেললাম এবং পরবর্তীতে সেটা একটু ড্রেসিং করার প্রয়োজন মনে হলো, সে কারণে পভিডন আয়োডিন অর্থাৎ ভায়োডিন টেন পার্সেন্ট দিয়ে সেখানে লাগিয়ে দিতে হবে এবং জীবাণুমুক্ত করতে হবে। তো প্রিয় দর্শক দেখুন, একটি গজের সাহায্যে পভিডন আয়োডিন নিয়ে জায়গাটাকে ক্লিন করে দিচ্ছি এবং খুব সহজে পরিষ্কার করে দিলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।